করবো লড়বো জিতবো রে KKR, শাহরুখ খান।
এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেনের ঠিক সামনে, যেখানে চারিদিকে আইপিএল এর উদ্বোধনী ম্যাচ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কিন্তু এই উত্তেজনার মধ্যে রয়েছে কিছুটা চিন্তা। চিন্তা একটাই, আবহাওয়া, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা। বিগত দুই দিন ধরে কলকাতা সহ বাকি জেলাগুলিতে যে বৃষ্টি দেখা গেছিল, সেই নিয়েই চিন্তা ছড়িয়ে পড়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। আজ সকাল থেকেও কলকাতায় বেশ বৃষ্টিপাত হয়েছে। তবে এই বৃষ্টিপাত ম্যাচকে কতটা প্রভাবিত করতে পারে সেটাই দেখার। আজ বিকেলেও কিন্তু বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইডেন গার্ডেন্সে খেলার পক্ষে একটা সুবিধা আছে, ইডেন গার্ডেন্সে জল নিকাশি ব্যবস্থা খুবই ভালো। সেক্ষেত্রে বৃষ্টির জন্য খেলার টাইমিং পিছিয়ে গেলেও দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা সম্ভব। সেই জন্য বৃষ্টির জন্য খেলা পিছিয়ে গেলেও বৃষ্টি থামার পর দ্রুত খেলা শুরু করা সম্ভব।
KKR, KKR, KKR.
KKR, KKR,
কিন্তু আরসিবিতে বিরাট কোহলি রয়েছে, সেখানে টপ
বিরাট কোহলির ফ্যান আমিও,
বিরাট কোহলির ভালো ইনিংস আসবে, কিন্তু জিতবে KKR.
বিরাট কোহলির ফ্যান আমিও, কিন্তু আমার।
বিরাট কোহলির ফ্যান আমরাও, কিন্তু জিতবে KKR.
জিতবে KKR.
আচ্ছা,
বিরাট কোহলি আহ, ভারতবর্ষের জন্য ভালো।
আজকে ওয়েদারের জন্য তো ম্যাচ অনেকটাই প্রভাবিত হতে পারে।
হ্যাঁ, এটা একটা চিন্তার বিষয় আছে, চিন্তার বিষয় আছে, চিন্তার বিষয় আছে।
এটা একটু চিন্তার বিষয় আছে।
কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত ম্যাচটা কি টাইমেই হবে নাকি ওয়েদারের জন্য ম্যাচ?
দেখা যাক সব।
দেখা যাক, সব ঠাকুরের ইচ্ছায়।
बहुत एक्साइटेड है। नहीं कोई गायब, अब तो मौसम बहुत अच्छा है, वही टाइम पे होगा मैच। बारिश तो हो रहा था लेकिन अब क्लियर है पूरा, वही टाइम पे मैच होगा।
RCB খেলায় তো হার জিত আছে, কিন্তু আজকে RCB
আর কি মনে হচ্ছে আপনার
जीत रहा है।
ভগবানের আগে তো কেউ না, ভগবান যা করবে তাই মানে মেনে নিতে হবে।
बंद करिए सर जी, बंद करिए, KKR
মনে হচ্ছে ভালো খেলা হবে,
এখন তো তাও ঠিকঠাক আছে।
जीत रहा है।
খেলা হবে, একদম খেলা হবে, যা হয় ভালোর জন্যই হয়।
सर जी, सर जी बंद करिए। करबो लड़बो जितबो रे KKR, शाहरुख खान।
করবো লড়বো হারাবো রে।
नहीं आरसी KKR जितबो रे।
दो पॉइंट का इंतजाम हो गया।
बेटा KKR बुरी तरीके से जीतेगा, RCB उनहत्तर पे ऑल आउट।
আবহাওয়া কেমন থাকবে সেই দিকে তো অবশ্যই নজর রাখবো, তার সাথে সাথে খেলার খবরেও নজর থাকবে বাংলার। আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা।